খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে রেডি মুরগির বাজার। যাদের সোনালী, কালার বার্ড এবং ব্রয়লার মুরগি রয়েছে, অবশ্যই আপনারা বাজার দেখে শুনে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। বর্তমান কিন্তু গত কয়েকদিনের তুলনায় বর্তমান বাজার কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে। ইনশাল্লাহ সামনের কিছুদিনে আরো মুরগির বাজার বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দাম জানানোর আগে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট কি চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে সর্বশেষ আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। যারা ভালো মানের এ গ্রেডের সোনালীগুলো নিতে চাচ্ছেন, ব্রয়লার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট ঢাকা কাপ্তান বাজারে কি চলছে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো সাতচল্লিশ থেকে একশো পঞ্চাশ পঁচপান্ন টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো এখন বর্তমান ঢাকা কাপ্তান বাজারে মোটামুটি ভালো অবস্থানে দাম রয়েছে। সেই সাথে গ্রাম্য পর্যায়ে যে রেটগুলো চলছে সেই রেটগুলো আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ এবং কিছু কিছু এলাকায় একশো সাতচল্লিশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো পঁচিশ, সর্বোচ্চ দুশো তিরিশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং কালার বার্ড আছে বিক্রি হয়েছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই, সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো ছেচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, কালার বার্ড একশো পঁচানব্বই থেকে দুইশো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো সাতচল্লিশ। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা, কালার বার্ড একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং যারা ভালো মানের এ গ্রেডে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো সাতচল্লিশ। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো পাঁচ টাকার মধ্যে।
আজকে ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার আজকে একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো ছিচল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে আজকে কেনা বেচা হয়েছে এবং সর্বোচ্চ বড় সাইজ ব্রয়লার মুরগি আজকে কেনা বেচা হয়েছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো ছিচল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি কেনা বেচা হয়েছে দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা। তো অবশ্যই আপনারা বিভিন্ন জায়গায় যেহেতু বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই আপনাদের এলাকায় দু টাকা বা তিন টাকা কম বেশি আমাদের দামের থেকে হতে পারে। তাই অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে মুরগিগুলো আপনারা সেল করবেন। এবং আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, নওগাঁতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা। জয়পুরহাটে আজকে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি বাজার। এখন আপনাদের জানিয়ে দেবো আজকের বর্তমান বাচ্চার বাজারটা কি চলছে। বর্তমান ব্রয়লার মুরগির দাম বাড়ার পাশাপাশি ব্রয়লার মুরগির বাচ্চার রেটও কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। সেই সাথে সোনালী মুরগির দাম, বাচ্চার দামও কিন্তু বাড়তির দিকে রয়েছে। তো ইনশাল্লাহ বাজার কিন্তু আরো বাড়বে আশা করা যায়। আজকে সোনালী ক্লাসিক আজকে বাচ্চা বিক্রি হয়েছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সোনালী অরিজিনালটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, হাইব্রিড আজকে উনচল্লিশ থেকে চল্লিশ, সুপার হাইব্রিড তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। আজকে মিশরীয় ফার্মে বিক্রি হয়েছে পঁয়ত্রিশ টাকা, টাইগার মুরগি বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ টাকা। আজকে লাল লেয়ার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঞ্চান্ন থেকে ষাট টাকা। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা, কাজী রস সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহার আটচল্লিশ টাকা, প্যারাগন প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা, নিউহোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। তো প্রত্যেকটা মুরগি বাচ্চা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন এবং বি গ্রেড বাচ্চা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই ব্রয়লার মুরগির বাচ্চা শেষ করছি। আমাদের কাছে যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, ব্রয়লার সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ।